1757 সালে পলাশী যুদ্ধ ছিল ভারতবর্ষের ইতিহাসে এক বিভীষিকাময় অধ্যায়, যার পর আমাদের স্বাধীনতার সূর্য যেন চিরতরে অস্তমিত হয়েছিল। সেই দীর্ঘ দাসত্বের অন্ধকারে শতাব্দীর পর শতাব্দী ধরে নিপীড়িত, নির্যাতিত ভারতবর্ষ যেন হারিয়ে ফেলেছিল নিজের আত্মবিশ্বাস, আত্মমর্যাদা ও প্রতিবাদের ভাষা। এমন একটি সময়ে ঠিক ধূমকেতুর মতো যেন আবির্ভাব ঘটে এক বিশাল বাঙালি প্রতিভার। তিনি আর কেউ নন, আমাদের সবার প্রিয়, আমাদের জাতীয় কবি, বিদ্রোহী কবি, মানবতার কবি কাজী নজরুল ইসলাম। আমার জানা মতে কাজী নজরুল ইসলামই পৃথিবীর একমাত্র কবি যিনি শাসক গোষ্ঠীর অন্যায় অত্যাচারের বিরুদ্ধে কলম ধরেছিলেন এমন সাহসিকতায় যে তাকে কারাবরণ করতে হয়েছে। তার উল্লেখযোগ্য কবিতা এবং গান কারারই লৌহ কপাট, বিদ্রোহী এবং শিকল পরা সল, এগুলো শুধু সাহিত্যই নয়, বরং ছিল এক প্রকম্পিত বজ্রবাণী, যা ব্রিটিশ সাম্রাজ্যের অন্তরে কাঁপন ধরাতে সক্ষম হয়েছিল। আজকে আমরা সেই মানবতার কবি, বিদ্রোহী কবি, জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সবচেয়ে জনপ্রিয় কবিতা বিদ্রোহী কবিতাটির লাইন বাই লাইন ব্যাখ্যা করার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থী, তোমরা জানো যে তোমাদের এই বিদ্রোহী কবিতাটি যেটা তোমাদের পাঠ্য বইয়ে রয়েছে, অনেকগুলো শব্দ আছে, খুবই কঠিন কঠিন শব্দ রয়েছে। আমি প্রত্যেকটি কঠিন শব্দ বিশ্লেষণ করার চেষ্টা করব, তাই তোমরা কোথাও যাবে না, Niharika র সঙ্গেই থাকো। আমরা খুবই সংক্ষিপ্তভাবে কবি পরিচিতি জানার চেষ্টা করব। কাজী নজরুল ইসলাম 1899 সালের 24শে মে পশ্চিমবঙ্গের চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। আমাদের এই জাতীয় কবিকে আমরা বিদ্রোহী কবি এবং মানবতার কবি হিসাবে বলতে পারি। তিনি মূলত পেশায় কবি, গীতিকার, সৈনিক হিসাবেও তিনি সেনাবাহিনীতে কাজ করেছেন এবং সাংবাদিকতা করেছেন। তার কবিতার বিষয়বস্তু হচ্ছে প্রেম, সাম্য, মানবতা, বিদ্রোহ এবং ইসলামিক ধারার অনেক গান, গজল তিনি লিখেছেন।
সুপ্রিয় শিক্ষার্থী, আমরা যদি বিদ্রোহী কবিতাটির রচনাকাল ও প্রেক্ষাপট একটু বোঝার চেষ্টা করি, 1921 সালের ডিসেম্বর মাসে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে বিদ্রোহের যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে এই কবিতাটি লেখা। এ সময় ভারতবর্ষের সাধারণ মানুষের মনে ছাইচাপা আগুনের মতো ব্রিটিশদের বিরুদ্ধে যে বিদ্রোহ জ্বলছিল, তার যেন অগ্ন্যুৎপাত, তার যেন আগ্নেয়গিরি এই বিদ্রোহী কবিতায়। আমরা যদি মুসলিম রেনেসাঁর কবি ফররুখ আহমেদের সাতসাগরের মাঝি একটু বিশ্লেষণ করি, সেখানে আমরা দেখব যে তিনি বারবার মুসলিমদের যে ঐতিহ্য, তাদের যে বীরত্ব গাথা, সেই কথাগুলো তার এই সাতসাগরের মাঝিতে তিনি তুলে ধরেছেন এবং মুসলিমদের জাগরণের কথা বলেছেন। মুসলমানদের যিনি নেতা বা মাঝি, তাকে আহ্বান করেছেন তিনি যেন জাগ্রত হন এবং মুসলমানদের মুক্তির জন্য তিনি অগ্রণী ভূমিকা পালন করেন। কিন্তু আমরা বিদ্রোহী কবিতাটির যদি প্রেক্ষাপট এবং বিদ্রোহী কবিতাটি বিশ্লেষণ করি, আমরা সেখানে বারবার দেখব যে মুসলমান এবং সঙ্গে সঙ্গে হিন্দু সম্প্রদায়, তাদের যে অতীত ঐতিহ্য এবং তাদের যে সক্ষমতা, তাদের যে বীরত্ব, সেটাকে তিনি তার এই কবিতায় তুলে ধরেছেন। কারণ তিনি উপলব্ধি করেছিলেন যে এবং হিন্দু এবং মুসলমান সম্মিলিতভাবে ঐক্যবদ্ধভাবে যদি ব্রিটিশ বিরোধী আন্দোলনে সক্রিয় না হন, তাহলে কোনোভাবেই এই ব্রিটিশদের এই ভারতবর্ষ থেকে তাড়ানো সম্ভব হবে না। সেজন্য তিনি বারবার মুসলমান এবং হিন্দু সমাজকে ঐক্যবদ্ধভাবে আন্দোলনের জন্য তাদের সচেতন করার চেষ্টা করেছেন। তা আমরা সরাসরি কবিতায় চলে যাচ্ছি। আমরা এই কবিতার যদি মূল ভাব আমরা দেখি যে কবি নিজেকে এক সর্বজনীন বিদ্রোহী রূপে তুলে ধরেছেন। তিনি কারো অধীন হতে চান না, কোনো নিয়ম, আইন বা শৃঙ্খলকে মান্য করবেন না তিনি, বা তিনি কোনো অবস্থায় কোনো অন্যায়ের পক্ষে থাকবেন না। এই কবিতাটির প্রত্যেকটি চরণে যা রয়েছে অসীম শক্তির ঘোষণা, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, ন্যায় প্রতিষ্ঠার অঙ্গীকার এবং সৃষ্টিশীলতা ধ্বংসের যুগপৎ প্রতিভা। অর্থাৎ তিনি একই সঙ্গে তিনি যত অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন সেগুলো ধ্বংস করার প্রত্যয় ব্যক্ত করেছেন, সঙ্গে সঙ্গে তিনি আবার সৃষ্টিশীলতা দিয়ে, মানবিকতা দিয়ে এ সমাজকে পুনর্গঠনের কথাও বলেছেন। তো আমরা সরাসরি কবিতায় চলে যাচ্ছি। আমরা স্তবক ভিত্তিক এই কবিতাটি ব্যাখ্যা করার চেষ্টা করব। আমরা প্রথম স্তবকে পাই বলবীর বল উন্নত মম শির, শির নেহারি আমারই নত শির, ওই শিখর হিমাদ্রির। এখানে নেহারি মানে দেখে, নত শির ওই শিখর মানে হচ্ছে চূড়া, আর হিমাদ্রির মানে হিমালয় পর্বতকে বোঝানো হয়েছে। তার মানে কবি এখানে বীরত্বের সঙ্গে ঘোষণা করছেন, সেই সঙ্গে সঙ্গে তিনি ভারতবাসীকে আহ্বান করছেন যে প্রত্যেকটা ভারতবাসী এক একটা বীর হিসাবে উপস্থাপিত হবে। এবং কবি এখানে বীরত্বের সঙ্গে ঘোষণা করছেন যে বল বীর বল উন্নতম শির, মানে আমার এই মস্তক সবার চেয়ে বেশি উন্নত, সবার চেয়ে উৎকৃষ্ট। শির নেহারি আমারই নত শির ওই শিখর হিমাদ্রির, মানে আমার এই মস্তক দেখে, আমার এই শির দেখে হিমালয়ের পর্বতের যে শিখর বা চূড়া তাও নত হয়। দ্বিতীয় স্তবকে আমরা পাই, আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস, মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পিথির, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম ও শৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল। চির দুর্দম মানে যাকে দমন করা যায় না, দুর্বিনীত মানে আমি বিনীত নই, নৃশংস মানে সবচেয়ে আমি ভয়াবহ হব, মহাপ্রলয়ের আমি নটরাজ। নটরাজ হচ্ছে মহাদেবের আরেক নাম। আমরা জানি যে মহাদেব যখন প্রলয় সৃষ্টি করবে, অর্থাৎ পৃথিবী ধ্বংস করবে, তখন তিনি যে নৃত্যরত অবস্থায় থাকবেন, ওনার নৃত্যের সঙ্গে সঙ্গে পৃথিবী ধ্বংস হবে বলে হিন্দুদের বিশ্বাস। সেই সময়টাকে অর্থাৎ নৃত্যরত অবস্থাকে বলা হয়েছে নটরাজ। আর সাইক্লোন তো আমরা জানি যে সাইক্লোন হচ্ছে এক ধরনের ঝড় বা ঘূর্ণিঝড়, আর ধ্বংস আমরা তো বুঝি। আর এখানে আরেকটা শব্দ আছে কানুন মানে আইন, তার মানে হচ্ছে তিনি বোঝাচ্ছেন যে তাকে কেউ থামাতে পারবে না, তিনি দুর্দান্ত শক্তিশালী এবং সমস্ত শৃঙ্খল ভাঙার জন্য তিনি ব্যাকুল। তিনি ধ্বংসের প্রতীক, অর্থাৎ প্রলয় নৃত্যকারী নটরাজ, ঝড় ও ধ্বংসযজ্ঞের রূপ। কবি এখানে ভয়ের ও অভিশাপের প্রতীক হিসাবে অভিহিত করেছেন নিজেকে। তিনি কোনো কিছুর বাধা মানবেন না এবং সমস্ত অন্যায়, সমস্ত অবিচারকে তিনি গুঁড়িয়ে দিবেন। তৃতীয় স্তবকে আমরা পাই, আমি মানি না কোনো আইন, আমি ভরা তরি করে ভরা ডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন, আমি ধূর্জটি, আমি এলোকেশে ঝড় অকাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর। এখানে কবি বোঝানোর চেষ্টা করেছেন যে তিনি কোনো আইন মানবেন না, তিনি যুদ্ধ ধ্বংসকারী টর্পেডোর মতো ভয়ঙ্কর। এখানে টর্পেডো বলতে ডুবো জাহাজ থেকে নিক্ষেপযোগ্য এক ধরনের অস্ত্রকে বোঝানো হয়েছে।
যেটা ডুবোজাহাজ থেকে নিক্ষেপ করা হয়, টর্পেডো। আর ভীম বলতে ভীষণ বা ভয়ানক অর্থে বোঝানো হয়েছে, যদিও এখানে পঞ্চ পাণ্ডবদের যে দ্বিতীয় পাণ্ডব তাকেও কিন্তু ভীম বলা হয়, তবে এখানে ভীম বলতে ভীষণ বা ভয়ানক বোঝানো হয়েছে। এবং ধূর্জটি, ধূর্জটি হচ্ছে মহাদেবের আরেকটা নাম। তা আমরা মহাদেবকে এখানে দুইটা রূপে পেলাম, একটা হচ্ছে নটরাজ এবং ধূর্জটি। তো মূলত এই যে স্তবক, এটা দিয়ে তিনি যেটা বোঝানোর চেষ্টা করেছেন যে তিনি টর্পেডো হয়ে বা ভীম ভাসমান মাইন হয়ে বা ভরাতরি কে তিনি ডুবিয়ে দিবেন। তিনি ধূর্জটির মতো এলোকেশে ঝড়ের মতো করে সমস্ত কিছু ভেঙে চুরে সব ছারখার করে দিবেন। এবং সুত মানে হচ্ছে পুত্র, তাহলে আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর, মানে এই বিধাত্রীর আমি বিদ্রোহী পুত্র। চতুর্থ স্তবকে আমরা পাই, আমি সৃষ্টি, আমি ধ্বংস, আমি লোকালয়, আমি শ্মশান, আমি অবসান, আমি নিশাবসান, আমি ইন্দ্রাণী সুত, হাতে চাঁদ ভালে সূর্য, মম এক হাতে মাকা বাঁশের বাঁশরি, আরেক হাতে রণতুর্য। আমি বেদুইন, আমি চেঙ্গিস, আমি আপনারে ছাড়া করি না কাহারে কুর্নিশ। এখানে ইন্দ্রাণী সুত বলতে, ইন্দ্রাণী মানে ইন্দ্রের স্ত্রী, সুত মানে পুত্র। তাহলে ইন্দ্রের স্ত্রীর নাম শচী, তার পুত্র হচ্ছে জয়ন্ত। এই জয়ন্তের এক হাতে থাকে চাঁদ এবং অন্য হাতে সূর্য। চাঁদ হচ্ছে প্রেমের প্রতীক আর সূর্য হচ্ছে বিদ্রোহের প্রতীক। এখানে কবি নিজের হাতেও বলতেছে যে এক হাতে বাঁশের বাঁশরি অর্থাৎ প্রেমের প্রতীক, অন্য হাতে রণতুর্য। আমি বেদুইন, বেদুইন হচ্ছে আরব দেশের যাযাবর জাতি যারা যুদ্ধে খুবই পারঙ্গম। আমি চেঙ্গিস, চেঙ্গিস খানের আমরা নাম শুনেছি, যিনি মঙ্গল জাতির অন্যতম যোদ্ধা এবং সামরিক নেতা। কবি এখানে যেটা বোঝাতে চেয়েছেন যে তিনি একাধারে সৃষ্টি ও ধ্বংস দুটাই তিনি করবেন, জীবনের আনন্দ ও মৃত্যুর শোক দুটাই তার মধ্যে উপস্থিত। অর্থাৎ এক হাতে চাঁদ, অন্য হাতে সূর্য, এক হাতে বাঁশের বাঁশরি, অন্য হাতে রণতুর্য। তিনি জগতের সবকিছু, প্রেম, রাগ, হাসি, কান্না। কবি নিজেকে একাধারে দেবতার পুত্র, আবার যুদ্ধবাজ ইতিহাসের চরিত্র চেঙ্গিস খান। তিনি কাউকে সালাম দেবেন না, নিজের অহংকারে তিনি অটল। এ বিষয়টা এই স্তবকে আমরা বোঝার চেষ্টা করলাম। পঞ্চম স্তবকে আমরা দেখি, আমি বজ্র, আমি ঈশান বিশানে ওঙ্কার, আমি ইসরাফিলের সিঙ্গার মহাহুঙ্কার, আমি পিনাক পানির ডমরু ত্রিশূল ধর্মরাজের দণ্ড, আমি চক্র মহাশঙ্খ, আমি প্রণব নাদ প্রচণ্ড।
আমরা এই পঞ্চম স্তবকে যে কঠিন কয়েকটা শব্দ এখানে পাচ্ছি, ঈশান বিশান ওঙ্কার। আমরা জানি যে ঈশান কোণ থেকে যে সিংহা ধ্বনি তো হবে, ওকার ধ্বনি বলে হিন্দুদের পুরাণ মতে, এই ওকার ধ্বনি দিলে পৃথিবী ধ্বংস হবে। অর্থাৎ কবি এখানে ঈশান বিশান ওঙ্কার ধ্বনির সঙ্গে তুলনা করেছেন যে তিনি এই ধ্বনির সঙ্গে সঙ্গে পৃথিবী ধ্বংস হয়ে যাবে। পিনাক পানির ডমরু ত্রিশূল, মহাদেব বা শিব পিনাক নামক ধনু ধারণ করবেন বলে আমরা জানি, এই জন্য তাকে পিনাক পানি বলে। এবং অন্য হাতে তার ডমরু নামক যে ডুগডুগরি জাতীয় বাদ্যযন্ত্র বা ত্রিশূল থাকবে। প্রণবনাদ, বিষ্ণু বা সুদর্শন চার হাত বিশিষ্ট, তার একটি হাতে থাকবে শঙ্খ, অন্য হাতে থাকবে চক্র, এক হাতে থাকবে গদা এবং অন্য হাতে থাকবে পদ্ম। এখানে বিষ্ণুর হাতে চক্র ও শঙ্খকে বোঝানো হয়েছে। চেঙ্গিস বলতে আমরা তো আগেই বুঝেছি যে মঙ্গল জাতির অন্যতম যোদ্ধা এবং সামরিক নেতা। এখানে পঞ্চম স্তবকে মূলত তিনি যেটা বোঝানোর চেষ্টা করেছেন, তিনি বজ্রের মতো, দেবতাদের অস্ত্রের মতো শক্তিশালী, তিনি মহাশক্তির প্রতীক, ধর্মীয় সকল শক্তিকে ধারণ করেন এবং তার মধ্যে রয়েছে সৃষ্টি ও ধ্বংসের অপরূপ ক্ষমতা। অর্থাৎ তিনি একই সঙ্গে সৃষ্টিও করতে পারেন, ধ্বংস করতে পারেন। ষষ্ঠ স্তবকে আমরা পাই, আমি খ্যাপা দুর্বাসা বিশ্বামিত্র শিষ্য, আমি দাবানল দাহ দাহন করিব বিশ্ব, আমি উন্মনন মন উদাসীর, আমি বিধবার বাক্যে ক্রন্দন শ্বাস, হাহুতাশ আমি হুতাশীর। এখানে দুর্বাসা বলতে যা বোঝানো হয়েছে যে ভারতীয় পুরাণের কোপন বা রাগী স্বভাবের একজন মুনিকে বোঝানো হয়েছে, যিনি খুবই খ্যাপা স্বভাবের এবং তিনি অনেকে তার রোষানলে পড়ে অনেকে দগ্ধ হয়েছেন। তিনি বিশ্বামিত্র তার শিষ্য, এই দুর্বাসা হচ্ছে বিশ্বামিত্রের শিষ্য। দাবানল বলতে তো আমরা বুঝি যে হচ্ছে বিশাল বনাঞ্চল যখন পড়ে যায় তাকে দাবানল বলে। আর এখানে এই যে স্তবক, এখানে যেটা বোঝানো হয়েছে যে মূলত তিনি নিজেকে একজন রাগী মুনি, দুর্বাসার মতো একজন উগ্র মুনি হিসাবে নিজের পরিচয় দিয়েছেন, যিনি সমস্ত বিশ্বকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিতে পারেন দাবানলের মতো। আর এখানে বোঝানো হয়েছে যে কোনো যুদ্ধে বা অত্যাচারে নিহত বিধবার বুকে তিনি ক্রন্দনের মতো জিনিস, এই যার হৃদয়ে শুধু হাহতাশা রয়েছে। এখানে অসংখ্য সমাজে নিপীড়িত মানুষের হচ্ছে নীরব প্রতিবাদকে বোঝানো হয়েছে। সপ্তম স্তবকে আমরা পাই, আমি বঞ্চিত ব্যথা পথবাসী চির গৃহহারা যত পথিকের, আমি অবমানিতের মরম বেদনা বিষ জ্বালা প্রিয় লাঞ্ছিত বুকে গতিফের, আমি উত্তর বায়ু মলয় অনিল উদাস পূরবী হাওয়া, আমি পথিক কবির গভীর রাগিনী বেনুবিনে গান গাওয়া। এই সপ্তম স্তবকে খুব বেশি কঠিন শব্দ নেই। এখানে তিনি দহন আর প্রশান্তি, একদিকে তিনি জ্বলন্ত সূর্য বা অগ্নি স্ফুলিঙ্গকে বোঝানো হয়েছে, অন্যদিকে শীতল হাওয়ার কথা তিনি বলেছেন, নিজেকে তার সঙ্গে তুলনা করেছেন। জীবনের দুই বিপরীত অনুভব, তৃষ্ণা ও শান্তি, রৌদ্র ও ছায়া, এই দুটোই তার মধ্যে আছে, সেটা বোঝানো হয়েছে। অষ্টম স্তবকে আমরা পাই, আমি আকুল নিঘাত তিয়াসা, আমি রৌদ্র রুদ্র রবি, আমি মরুনিঝর ঝরঝর, আমি শ্যামলিমা ছায়া ছবি, আমি আরফিয়াসের বাঁশরি, মহাসিন্ধু উতলা ঘুম ঘুম ঘুম, চুমু দিয়ে করে নিখিল বিশ্বে নিঝুম, মম বাঁশরি টানে পাশরি, আমি শ্যামের হাতের বাঁশরি। আমি আকুল নিঘাত তিয়াসা, নিঘাত মানে হচ্ছে গ্রীষ্মকাল, তাহলে গ্রীষ্মকালীন যে তিয়াসা সেটাকে বোঝানো হয়েছে। আমি রৌদ্র রুদ্র রবি মানে হচ্ছে গ্রীষ্মকালের যে সূর্য তার সঙ্গে নিজেকে তুলনা করেছেন। আমি মরু নির্ঝর ঝড়, আমি শ্যামলিমা ছায়াছবি, আরফিয়াসের বাঁশরি। আরফিয়াস হচ্ছে গ্রিক পুরাণের গানের দেবতা অ্যাপোলো, তার পুত্র আরফিয়াস, তিনি ছিলেন একজন মহাকবি ও শিল্পী, যিনি সবসময় অধরা থেকে যান। এখানে কবি যেটা বোঝাতে চেয়েছেন যে কবি প্রেম ও সুরের অধিকারী। আরফিয়াসের বাঁশির মতো তার সুর সারা বিশ্বকে শান্ত করে, শ্রীকৃষ্ণের বাঁশির মতো তিনি প্রেমময় ও হৃদয়গ্রাহী। তো সেটা বোঝানো হয়েছে যে একদিকে তিনি গ্রীষ্মের রৌদ্রের মতো, গ্রীষ্মের তপ্ত সূর্যের মতো, অন্যদিকে তিনি শ্যামলিমা ছায়া ছবির মতো। তিনি আরফিয়াসের বাঁশরি দিয়ে তিনি সারা বিশ্বকে ঘুম পাড়িয়ে দিতে পারেন এবং তিনি শ্যামের হাতের বাঁশির মতো সবাইকে প্রেমময় ও হৃদয়গ্রাহী করে তুলতে পারেন। নবম স্তবকে আমরা পাই, আমি রুশে উঠি যবে ছুটি আকাশ ছাপিয়া, ভয়ে সপ্ত নরক হাবিয়া দোজক নিভে নিভে যাই কাঁপিয়া, আমি বিদ্রোহবাহী নিখিল অখিল ব্যাপিয়া, আমি পরশুরামের কঠোর কুঠার নিক্ষত্রিয় করিব বিশ্ব, আমি শান্তি শান্ত উদার, আমি হলো বলরাম স্কন্ধে, আমি উপড়ি ফেলিব অধীন বিশ্ব অবহেলে নব সৃষ্টির মহানন্দে। এখানে পরশুরাম হচ্ছে বিষ্ণুর ষষ্ঠ অবতার, যিনি যমদগ্নি ও রেণুকার পঞ্চম পুত্র। তিনি অস্ত্র হিসাবে পরশু বা কুঠার ধারণ করায় তার নাম হয় পরশুরাম। ইনি পিতার আদেশে কুঠার দিয়ে মাতৃকে হত্যা করেন এবং আবার সাধনা বলে তিনি মাকে বাঁচিয়ে তোলেন।
এখানে আর বাকি শব্দগুলো আমরা মোটামুটি জানি, হাবিয়া দোজক সেই সম্পর্কে আমাদের ধারণা আছে। তো এখানে আমি যদি বলি যে তিনি যখন রেগে যান তখন তার তাণ্ডব মহাকাশও কেঁপে ওঠে। তিনি সর্বত্র ছড়িয়ে পড়েন। তিনি বিদ্রোহের বহ্নিশিখা। তিনি নিজেকে পরশুরামের কুঠার অর্থাৎ অন্যায়ের ধ্বংসকারী রূপে দেখান। তিনি পুরাতন অন্যায় সমাজ ভেঙে নতুন পৃথিবী সৃষ্টির সংকল্প করেছেন। দশম স্তবক বা শেষ স্তবকে আমরা দেখি যে মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যব উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রণিবে না। বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, আমি চির বিদ্রোহী বীর, বিশ্ব ছড়ায় উঠেছি একা চির উন্নত শির। আমরা জানি যে এই কবিতাটি অনেক বড়, এখানে তোমাদের পাঠ্য বই খুবই সংক্ষিপ্ত একটা অংশ দেওয়া আছে। দশম স্তবকে খুব দুর্বোধ্য কোনো শব্দ নেই। এখানে আমরা যদি দশম স্তবকটা একটু বোঝার চেষ্টা করি, সবশেষে কবি বলেছেন যে তিনি সেই দিন হবেন শান্ত যেদিন পৃথিবীতে আর কোনো অত্যাচার থাকবে না। তিনি বিদ্রোহ করেছেন মানুষের মুক্তির জন্য। তিনি চির বিদ্রোহী, মাথা উঁচু করে থাকা এক বীর। তো মোটামুটি এই ছিল আমাদের আজকের মতো। তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে জানিও। আর পরবর্তী ক্লাসের জন্য তোমরা আমাদের এই Niharika চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা কে কোথা থেকে আমাকে দেখছো তোমরা অবশ্যই তোমাদের নাম এবং তোমাদের ঠিকানাটা সংক্ষিপ্ত আকারে তোমাদের কমেন্ট বক্সে লিখো। তো আজ এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অসংখ্য ধন্যবাদ।